আপনি জানেন, আমরা স্মার্ট উদ্ভাবন এবং চাকা নতুনভাবে আবিষ্কারের কথা বলছি। তাহলে যখন আমরা স্মার্ট উদ্ভাবনের দিকে তাকাই, এটা ঠিক সেই কাজটাই যা মিস্টার অ্যাশ বাফারাই করছেন। আপনি জানেন, মিস্টার অ্যাশ বাফারাই এমন কিছু করছেন যা আরো স্মার্ট। তাহলে স্মার্ট উদ্ভাবন বলতে আপনি কি বোঝেন? এর মানে হচ্ছে আপনি কিছু নতুন এবং একেবারে ফ্রেশ তৈরি করছেন, একেবারে নতুন কিছু যা আপনি কোনো সমস্যা সমাধানে ব্যবহার করতে পারেন। কারণ উনি মিস্টার অ্যাশ বাফারাই সবকিছু দেখেন এবং বলেন, ঠিক আছে, আমরা কিভাবে এই সমস্যা সমাধান করতে পারি। এটা হতে পারে ধরুন ভিডিও কনফারেন্সিং এ, যদি ভিডিও কনফারেন্সিং এ কোনো ফাঁক থাকে, আমরা কিভাবে সেই ফাঁক পূরণ করব, আমরা কিভাবে এটা করব করব করব। যদি এটা শিক্ষার মতো কিছু হয়, তাহলে আমরা কিভাবে সেই ফাঁক পূরণ করব, আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব, জানেন তো? কারণ আপনি যদি ভালোভাবে দেখেন, এই পৃথিবীতে অনেক সমস্যা আছে যেগুলো প্রযুক্তি সমাধান করতে পারে, কিন্তু একজন মানুষ কি সব সমস্যার সমাধান করতে পারে? না। মানুষ তাদের নিজের অংশটুকু করবে, তারপর সেটা ছেড়ে দেবে, পরবর্তী ব্যক্তির জন্য ব্যাটনটা এগিয়ে দেবে। যতটা বাড়ে তত বেশি সমস্যা, আরো সমস্যা। জনসংখ্যা যত বাড়ে ততই আরো সমস্যা, আরো সমস্যা হয়। মানুষ এখন আর কঠোর পরিশ্রম করতে চায় না, বুদ্ধি খাটিয়ে কাজ করতে চায়। জানেন তো, এখনকার দিনে কাজ করার পদ্ধতিটাই স্মার্ট, কারণ আপনি যদি বলেন আপনি কঠোর পরিশ্রম করছেন, সেই কঠোরতা আর সম্ভব নয়। কারণ ভাবুন তো, একটা মেশিন এক সেকেন্ডে এক বিলিয়ন টন কিছু প্রক্রিয়া করতে পারে, দিনে নয়, সেকেন্ডে। মানুষ সেটা করতে পারে না। মানুষ একঘেয়ে কাজ করতে পারে না, কারণ একসময় আপনার শক্তি কমে যাবে। কিন্তু মেশিনের শক্তি একই থাকে, যেভাবে সেট করা হয়েছে তার উপর নির্ভর করে। কারণ ঠিক আছে, প্রতি সেকেন্ডে এই জিনিসটা প্রক্রিয়া করো। মেশিন প্রতি সেকেন্ডে এক কিউবিক এটা, দশ টন এটা প্রক্রিয়া করবে, কোডে যেভাবে সেট করা হয়েছে তার উপর নির্ভর করে। তাই মিস্টার আশ বাফারাই সমস্যাটার দিকে তাকিয়ে বলছেন, জানো কি, আমরা কিভাবে আরো বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে পারি, কিভাবে আমরা এমন স্মার্ট প্রযুক্তি তৈরি করব যা আমাদের কিছু সমস্যার সমাধান করবে। তিনি বললেন, আমি সব সমস্যা সমাধান করতে পারবো না, কিন্তু অন্তত বেশিরভাগ সমস্যা সমাধান করতে পারবো, জানো, আমাদের প্রযুক্তির মাধ্যমে যেসব ক্ষেত্রে আমরা স্পর্শ করব, অন্তত কিছু ফাঁক আমরা পূরণ করতে পারবো।
কিন্তু যখন তুমি হুইল আবার আবিষ্কার করার কথা ভাবো, তখন সেটা আসলে নকল করার ব্যাপার। তুমি এমন কিছু দেখো যা ইতিমধ্যেই কাজ করছে, কোনো সমস্যা নেই, তুমি সেটা দেখে বলো, না, আমি আবার নতুন করে আবিষ্কার করব। কেউই পাত্তা দেবে না। এটা শুধু এটা একটা স্বস্তি। ধরো আইফোন আছে, তুমি তো আর বলতে পারো না যে একই ফিচার, একই কার্যকারিতা নিয়ে তুমি একটা ফোন বানাতে চাও যার নামও আইফোন, তাহলে কতজন সেটা কিনবে? মনে রেখো, আইফোনের ইতিমধ্যেই বিশ্বস্ত গ্রাহক আছে। তাই তুমি আবার নতুন করে আইফোন আবিষ্কার করতে পারো না। আইফোন তার উদ্দেশ্যের জন্য যথেষ্ট ভালো। তুমি কি নতুন কিছু আনছো? মানুষ চায় ভিন্ন কিছু দেখতে, এমন কিছু যা তাদের সমস্যা সমাধান করবে, সেই সমস্যা যা আইফোন সমাধান করতে পারে না। তুমি কি সেই সমস্যা সমাধান করতে পারবে? ঠিক এটাই মি আশ বাফারাই করছেন। যে সমস্যাগুলো আমরা বা অন্যরা সমাধান করতে পারছি না, সেদিকে তাকিয়ে তিনি ভাবছেন, হয়তো আমি এমন কিছু বানাতে পারি যা সেই ফাঁকটা পূরণ করবে। এটাই আমরা স্মার্ট টেকনোলজি বলি। তুমি এমন কিছু তৈরি করছো যা একেবারে নতুন, যা সেই ফাঁকটা পূরণ করবে, যা বি সমস্যার সমাধান করবে। হয়তো এই নির্দিষ্ট কোম্পানি এ থেকে বি পর্যন্ত সমাধান করেছে, কিন্তু তারা কখনোই বি থেকে পর্যন্ত পৌঁছাতে পারেনি, কারণ তাদের সেই সামর্থ্য নেই। মি আশ বললেন, ঠিক আছে, জানো কি, আমি এসে এ থেকে বি পর্যন্ত কভার করব, এটাই নতুন প্রযুক্তি, একেবারে নতুন। গ্রাহক বলবে, ঠিক আছে, আমি এ বি কভার করতে পারি, এটাই মি আশ করবেন। আ বি তাহলে বেশিরভাগ ফাঁকি পূরণ হয়ে যাবে, বুঝলে তো? এবং প্রতিদিনই এটাই ঘটছে। মানুষ চায় তাদের জীবন আরো ভালো হোক। কিভাবে প্রযুক্তির মাধ্যমে আমার জীবন আরো ভালো হতে পারে? কারণ আমাদের ভাই বব, তিনি এই বিষয়গুলোর কিছু অংশ স্পর্শ করেছিলেন যখন আমাদের শেষ উম উম হিরোস মিটিং বা আরেক হয়েছিল, আমি ঠিক মনে করতে পারছি না কোনটা ছিল। যখন আমরা বলছিলাম আমরা এগিয়ে গেছি, এটা অনেকটা যেমন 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 জিনিসপত্র কৃষি যুগ থেকে শিল্প যুগে, তারপর তৃতীয় যুগে চলে গেছে, ঠিক সেভাবে এখন আমরা প্রযুক্তির যুগে আছি, জানেন তো, প্রযুক্তির যুগ, যেখানে প্রযুক্তি এখন দিনের মূল বিষয়, আর এখন আমরা তার আই অংশে পৌঁছে গেছি। কারণ প্রযুক্তি তো ছিলই, কিন্তু এখন আই মানে অটোমেশন, কোড তৈরি করা, I code চালানো, এমন যন্ত্র যা আপনার জন্য কাজ করতে পারে। আপনি এটাকে অটোমেট করেন, আই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে একে এমবেড করেন, যাতে আপনি সেই যন্ত্রের মধ্যে ডেটা ঢুকিয়ে দেন আর সেটা মানুষের মতো আচরণ করতে শুরু করে। যেমন আপনি বলেন, ঠিক আছে, আমি চাই তুমি এটা আমার জন্য করো, আর যন্ত্রটা ঠিক সেটাই করবে। এটাই কোড, কোডিং, বুঝলেন তো? আপনি এতে ডেটা দেন, অনেক ডেটা, আর যন্ত্রটা মানুষের মতো আচরণ করার চেষ্টা করে। এটাই স্মার্ট টেকনোলজি। ঠিক এটাই মি আশ বাফারাই করছেন। অটোমেটিকভাবে এমন কাজ করা যা আরো ভালোভাবে করবে, তাই না? আরো কম দামে।
দামের বিষয়টাই আসল, এটাই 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 আসল ব্যাপার, জানেন তো, সব কিছুর। তাই আমরা স্মার্ট টেকনোলজি বনাম নতুন করে উদ্ভাবনের দিকে তাকিয়ে আছি। আমরা কিন্তু মি আশ বাফারাই নতুন করে উদ্ভাবন করছেন না। তিনি বলেছেন, আমি করব না, সময় নষ্ট করব না, চাকা নতুন করে আবিষ্কার করব না, এমন কিছু যা ইতিমধ্যেই কাজ করছে। আমি কেন যাব এবং চেষ্টা করব? ধরুন আমি সার্চ ইঞ্জিন বানাতে চাই, গুগল, উহ গুগল গুগল তো আগে থেকেই আছে, ভালোই চলছে। আমি বলেছি, না, আমি এটা করব না, কারণ এটা সময়ের অপচয়। আমি কিছু ভিন্ন কিছু করব, সেই সব ক্ষেত্রগুলোতে কাজ করব যেখানে অন্যরা এখনো কিছু করেনি। তাই আমি চাই সেই সব এলাকায় পৌঁছাতে, সেই সব ক্ষেত্রকে কভার করতে যাতে আমাদের, মানে মানব জাতির উপকার হয়, যেখানে মানুষ তাদের কাজ আরো কার্যকর ও দক্ষভাবে করতে পারে। যেসব বিষয় নিয়ে আমরা লড়াই করি, তিনি চান প্রযুক্তি ব্যবহার করে সেই সব ক্ষেত্রকে কভার করতে। এটাই হচ্ছে স্মার্ট ইনোভেশন। অথবা কখনো কখনো আপনি কিছু করছেন, আপনি একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন এবং আপনি আবিষ্কার করলেন যে এই অ্যাপ্লিকেশনটি এটা ওটা করতে পারে না।
আচ্ছা।
বলুন, ইস, যদি এমন কিছু থাকতো। হ্যাঁ, এটা ভালো, কিন্তু আমি এখানে পৌঁছাতে চাই, কিভাবে সবচেয়ে কম সময়ে এখানে পৌঁছাতে পারি? আমি কষ্ট করতে চাই না। আপনি জানেন, এটাই সেই ধরনের ব্যাপার যেগুলো মানুষ ভাবে, কারণ এটা আমাদের, মানে ব্যবহারকারীর যাত্রা থেকে।
হ্যাঁ, ঠিক।
আপনি জানেন, আমাদের ইউজার জার্নি মি অ্যাশকে সাহায্য করছে তিনি যা তৈরি করতে চান তা বিশ্বে তুলে ধরতে, কারণ তিনি কেবল দেখছেন আমরা কিভাবে অ্যাপ্লিকেশন ব্যবহার করি। মনে রাখবেন, উনি এই কোম্পানির সিইও এবং একই সঙ্গে উনিও অ্যাপ্লিকেশনের একজন ব্যবহারকারী। এটা এমন নয় যে, এটা মানে নয় যে আপনি সিইও হলে আপনি ব্যবহারকারী নন। উনিও একজন ব্যবহারকারী এবং উনিও উনি একজন একজন উনি যখন কিছু করেন তখনও চ্যালেঞ্জের মুখোমুখি হন। অন্যান্য অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিছু করতে গিয়ে বলেন, এটা ঠিক করা দরকার, আমাদের এমন কিছু বানানো উচিত যেটা পারবে। বুঝলেন তো? এভাবেই উনি আরো বেশি জ্ঞানী ও উদ্ভাবনী হয়ে ওঠেন। বলেন, জানেন কি, আমি যদি এই সমস্যার মুখোমুখি হই, তাহলে ভাবুন তো, আমার মতো হাজার হাজার বা লাখ লাখ মানুষও তো একই সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই আমি নিজেকে মি অ্যাশ মুফারার মতো বলছি, ধরুন এমন একটা সিস্টেম থাকলে যেটা এই সমস্যার সমাধান করতে পারত, যেটাতে আমি আজকে আছি এবং আরো লাখ লাখ মানুষের উপকার হতো। আমার মনে হয় আমাদের এটা বানানো উচিত। এটাই হলো স্মার্ট টেকনোলজি। তাই উনি এমন কিছু তৈরি করছেন যা আরো বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করে ও নতুন চ্যালেঞ্জ সমাধান করে। আমরা প্রতিদিন যত বড় হচ্ছি ততই নানা সমস্যা, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, চাকরি করি বা দৈনন্দিন কাজকর্ম করি, সবখানেই। ধরুন এমন কিছু থাকতো যা আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করত, যা আমাদের আরো ভালোভাবে, আরো দক্ষতার সঙ্গে কাজ করতে সাহায্য করত।
তাই উনি এমন কিছু নিয়ে আসছেন যা একেবারে নতুন, একেবারে ফ্রেশ, আরো স্মার্ট, আরো উদ্ভাবনী। পুনর্নবীকরণ নয়, কারণ পুনর্নবীকরণ বিরক্তিকর। নতুন করে আবিষ্কার করার কোনো দরকার নেই। আপনি যেমন বললেন, আবার নোকিয়া তৈরি করো, আবার এটা তৈরি করো, দেখুন এগুলো আগেই ছিল, এগুলো হয়েছে শেষ, এখন কেউ সেদিকে তাকাবেও না। আপনি যদি আবারও সেটা নিয়ে আসেন তবুও কেউ দেখতে চাইবে না। এইসব কোম্পানির বেশিরভাগই তো এগিয়ে গেছে, বুঝলেন তো, তারা তো এনালগ থেকে ডিজিটালে চলে গেছে, দেখুন। এবং এখন আমরা কেবল এগিয়ে যাচ্ছি, বুঝলেন তো, সামনে সামনে। যেমন আপনি জানেন, ইন্টারনেটের সহজলভ্যতার জন্য ঈশ্বরকে ধন্যবাদ, এখন আমরা এমন কিছু তৈরি করতে পারি যা আরো দক্ষতার সাথে কাজ করে। এবং এখানেই মিস আশ মুফারা সবকিছু দেখছেন এবং বলছেন, জানেন কি, আমার এমন কিছু দরকার যা আমাকে সাহায্য করবে, আর শুধু আমাকে নয়, লাখ লাখ মানুষকেও সাহায্য করবে। আপনি নিজে থেকে শুরু করেন, তারপর অন্যদের সাহায্য করেন। এবং আমি এটাকেই এভাবে দেখি। আর আমি বলেছিলাম, জানেন কি, উনি এই পৃথিবীকে প্রযুক্তির মাধ্যমে নাড়িয়ে দেবেন। আজ আমরা বলছি উনি প্রযুক্তিতে একজন মাস্টার, একজন জিনিয়াস, এবং আবারও মার্কেটিংয়েও একজন জিনিয়াস। তাহলে দেখুন, একজন মানুষের মাথায় দুইটা দারুণ আইডিয়া, কি করা যায়? কল্পনা করুন তো আমরা কি আশা করছি। এটা একেবারে পাগলাটে হবে। চ্যাট তো আগেই আছে, ওটা ওর কাজ করছে, ওর আই হচ্ছে জেনারেটিভ I. Ash আরেকটা চ্যাট বানাতে যাচ্ছে না। কেন, কি কারণে? উনি তো চাকা নতুন করে আবিষ্কার করছেন না, বুঝলেন তো। কিন্তু যখন আপনি দেখেন, যখন আমরা আই নিয়ে কথা বলি, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বলছি, আর অ্যাশ যে প্রোডাক্ট আনছে তার মধ্যে অনেক কম্পোনেন্ট, ফাংশন, ফিচার আছে, জানেন তো। এই ফিচারগুলোর বেশিরভাগই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এমবেড করা থাকবে। তাদের মধ্যে কিছু জেনারেটিভ I হবে না, কারণ সবাই সবসময় ভাবে ও এটা জেনারেটিভ না, কিছু আছে যেগুলো এমনকি বট ডেটা অ্যানালিটিক টুলস আর অন্যান্য জিনিস থাকবে, জানেন তো, তাদের নিজস্বভাবে। কিছু কিছু ব্যাপার আছে, যেমন ও এটা তো চ্যাট হওয়া দরকার না, ধরুন যদি চ্যাট না থাকতো, যেমন আপনি একটু আগে টুথব্রাশ বলেন, আমি বলি আমরা প্রতিদিন যে ক্যাশ মেশিন ব্যবহার করি সেটা নিয়ে কি বলবেন, চেক আউট, পাসপোর্ট সার্ভিস, এগুলো সবই আই. আপনি যান আর দেখেন, এগুলো জেনারেটিভ I নয়, এগুলো কেবল I machine learning. এটা আপনাকে পড়তে পারে এবং বুঝতে পারে এটা কমফোর্ট, এটা এই ব্যক্তি, এটা ভুল। সবকিছুই করিন, তথ্য দিয়ে সাজানো। তাই এই চ্যাট তার নিজের মতো কাজ করছে। এটা হচ্ছে বট ডেটা সংগ্রহ করার ব্যাপার, বুঝলেন তো। আর আমরা নিজেরাই চ্যাটকে তথ্য দিচ্ছি। মনে আছে কত লক্ষ লক্ষ মানুষ আমরাই এই সিস্টেমকে তথ্য দিয়েছি। আর যত বেশি তথ্য দিই, সিস্টেমটা সিস্টেমটা আরো নিখুঁত হয়ে ওঠে। মানে এটা যা করছে সেটা আরো ভালোভাবে করতে পারে, বুঝলেন তো।
কিন্তু যখন আমরা বিভিন্ন সিস্টেম দেখি, আস আসছে বিভিন্ন ধরনের, সবকিছুতেই আলাদা আলাদা I mechanism, বুঝলেন তো, মেশিন লার্নিং মেকানিজম এমবেড করা আছে। সবকিছুই জেনারেটিভ নয়। কিন্তু এগুলো কি আই দ্বারা চালিত? হ্যাঁ, প্রথম আই আমরা জানতাম না, মানুষ জানতো না, সেটা ছিল ক্যালকুলেটর। এক যোগ এক দুই, দুই যোগ দুই তিন। এটা কি জেনারেটিভ I? না। কিন্তু এটা আই, জানেন তো, তারা এটা দেয়, তারা চেষ্টা করে, তারা সেই মেকানিজমটা চেষ্টা করে যতক্ষণ না এটা এমন কিছু সংখ্যা হিসাব করতে পারে, এমন কিছু তৈরি করতে পারে যেটা আমরা বুঝতেও পারি না, মানুষের মস্তিষ্কও ধরতে পারে না। কিন্তু তখন জেনারেটিভ I ছিল না, কিন্তু সেটাই ছিল এক ধরনের, সেটাই ছিল আই। এক যোগ এক দুই, দুই যোগ দুই তিন। কিভাবে মেশিন এটা করতে পারে? অনেকেই জানতেন না যে সেটাই ছিল। তাহলে আস আসছে অনেক নতুন কিছু নিয়ে, অনেক কিছু যেগুলো বিভিন্ন I mechanism দ্বারা চালিত হবে। জানেন তো, মেশিন লার্নিং আরো অনেক কিছু, ডিপ লার্নিংও আছে। আপনি অনেক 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 দূর পর্যন্ত যেতে পারেন, অনেক কিছুই আছে বাইরে, জানেন তো। তাহলে কিন্তু যখন আমরা ফিরে আসি, আমরা স্মার্ট টেকনোলজির দিকে তাকাই। কিভাবে? এটা হচ্ছে মানুষের জীবনকে যতটা সম্ভব সহজ করে তোলা। জানেন তো, তৈরি করা মিম, জানেন তো, আশ জটিল সিস্টেমকে নিয়ে সেটাকে এতটাই সহজ করে দেয় যাতে আপনি সেটা ব্যবহার বান্ধবভাবে ব্যবহার করতে পারেন। আপনি এর ওপর উঠতে পারেন, এর ওপর ঘুমাতে পারেন, যা খুশি করতে পারেন, তারপর বেরিয়ে এসে বলতে পারেন, বাহ, এটা সত্যিই দারুণ সুন্দর। জানেন তো, এটা করা কঠিন, কারণ আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আমি এটা কিভাবে করব? আপনি এটা শুধু বুদ্ধিজীবীদের জন্য তৈরি করেন না। অনেক সময় এমনও হয় বুদ্ধিজীবীরাও, অনেক সময় মানুষ মনে করে যারা শিক্ষিত তারা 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 সবচেয়ে সহজ মানুষ যাদের জন্য আপনি, অথবা তারা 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 খুব সহজেই জিনিস ব্যবহার করতে পারে। না, তাদেরও এসবের সময় নেই। তারা এমন মানুষ যাদের জন্য জিনিসপত্র আরো কঠিন হয়। তারা চায় সহজ উপায়ে কাজটা করতে। উদাহরণস্বরূপ একজন চিকিৎসককে ধরুন, তাকে বলুন আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছানোর আগে তিনবার ক্লিক করুন। ডাক্তার বলবেন, না, একবার ক্লিক চাই, সময় নেই, ক্লিক করো, ওই পেজে যাও, আবার ক্লিক করো, পেজ বদলাও, এসবের সময় নেই, আমি এক ক্লিকেই চাই, এই পেজে ক্লিক করলে কনফার্ম রেকর্ড দেখতে চাই, যা চাই করব আর বেরিয়ে যাব, আমার কাজ দায়িত্ব পালন, আমার কাজ পেজ বদলানো বা বারবার ক্লিক করা নয়। এরা সবাই শিক্ষিত মানুষ, কিন্তু তাদের সময় নেই। তুমি জানো, কারণ তাদের সামনে যা আছে। একজন হিসাবরক্ষককে ভাবো, কিংবা কাউকে ভাবো যিনি একজন প্রেসিডেন্ট।
পুরো দেশের ভার তার মাথার ওপর। তুমি কি চাও তাকে কম্পিউটারে বসিয়ে একশোটা পেজ ক্লিক করাতে, যাতে সে যা দেখতে চায় সেটা দেখতে পায়? না, তাদের এসবের জন্য সময় নেই। যারা সত্যি শান্ত, জানো তো, যারা খুবই নির্ভর, কম দায়িত্ব, তারাই সময় পায় দিয়ে বলার মতো, ঠিক আছে, দেখি তো, একটু ঘেঁটে দেখি এটা কিভাবে কাজ করে। কিন্তু যাদের ওপর অনেক কিছু চাপা, তাদের সময় নেই। তারা শুধু সবচেয়ে সহজ আর সরল উপায়ে তাদের কাজটা করতে চায় এবং বেরিয়ে আসতে চায়, কারণ সময়টাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন মিস্টার অসীম বলেছিলেন, আমি কিভাবে তোমাকে এমন কিছু দেব যা তোমার সময় কমিয়ে দেবে, সেই সময়টা কমিয়ে দেবে যেখানে তোমাকে আর তোমাকে আর এটা নিয়ে ঘাঁটাঘাঁটি করতে হবে না, একটা সাধারণ কাজ করতে গিয়ে অনেক সময় নষ্ট করতে হবে না। একটা কাজ যা করতে তোমার পনেরো মিনিট লাগার কথা, সেখানে শুধু সিস্টেমটা বুঝতে তিরিশ মিনিট চলে যায়। আমি কিভাবে তোমাকে সেই সহজ প্রযুক্তিটা দেব যেখানে তুমি সহজেই ঢুকে যতটা দ্রুত সম্ভব তোমার কাজটা করে বেরিয়ে আসতে পারো? কার্যকর প্রযুক্তি এমন এক প্রযুক্তি যা দক্ষ, বুঝলে তো, সময় কমিয়ে দেয়। এটাই হচ্ছে স্মার্ট টেকনোলজি, যেটা নিয়ে আমরা কথা বলছি। দেখো, উনি পুরনো জিনিসটা নতুন করে বানাচ্ছেন না, তিনি তোমাকে কিছু একদম নতুন ও ফ্রেশ দিতে চান, যেটা ব্যবহার করা সহজ, যাতে তুমি তোমার কাজটা করে চলে যেতে পারো। এটা মূলত ব্যবসা প্রতিষ্ঠান আর সাধারণ ব্যবহারকারীদের জন্য। দেখছো তো? তাহলে যখন আমরা এটা দেখছি, উনি ব্যবসার দিক থেকে দেখছেন, ব্যবসায়ীরা এটা কিভাবে গ্রহণ করবে। আর যখন অন্য দিকটা দেখো, আমার মতো সাধারণ ব্যবহারকারী এটা কিভাবে গ্রহণ করবে। এটা দুই দিক থেকে দেখা যায়। তাহলে কমফোর্ট, আমি এখানেই থামছি, এবার তুমি চালিয়ে যাও।
আর ও হ্যাঁ, আমি শুধু বিশেষ ধন্যবাদ জানাই আমার ভাই বোয়ারা বোয়ারাকে। তোমার নামটা কিভাবে ঠিকভাবে উচ্চারণ করতে হয় সেটা আমাকে শিখতে হবে। তো অ্যাশ বলেছেন, অ্যাশ আমাদের শুধু টাকা বাঁচাবে না, মানসিক শান্তিও দেবে। আর আমরা যত এগোচ্ছি ততই বিশাল লাভ করছি। এটা দুই দিক থেকেই লাভজনক। এই কারণেই আমি এতটা মন দিয়ে এতে আছি, জিততেই হবে। তুমি জানো Collins, যখন তুমি ডাক্তার আর এসব নিয়ে কথা বলছিলে তখন আমার মাথায় অনেক কিছুই আসছিল, জানো তো। তুমি জানো, গ্রাহকদের মতো মানুষদের আসলে দরকার সমাধান, পরীক্ষা নিরীক্ষা নয়। তারা বলে এখানে ক্লিক করো আর দেখো তুমি এটা করতে চাও কিনা, এটা ওটা। না, তাদের দরকার সমাধান। আর সেই সমাধান মানে হচ্ছে ডাক্তার শুধু চায় একটা জায়গায় একবার ট্যাপ করলেই যেন সঙ্গে সঙ্গে সে যেখানে যেতে চায় সেখানে পৌঁছে যায়, যাতে সে ঘুরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করা রোগীর দিকে তাকাতে পারে, যে হয়তো বিছানায় শুয়ে আছে বা তার সামনে বসে আছে, বুঝলে তো?
তাই আমি মনে করি এটা আসলেই অনেক যুক্তিসঙ্গত। ডাক্তারের তো সই করারও সময় নেই, তারপর আবার কথা বলা বা শুধু একটা পয়েন্ট বা কিছু পাওয়ার জন্য সিস্টেম ঘাটাঘাটি করা, এসবের সময় নেই, বুঝলে তো? তাই যখন ওরা এটাকে স্মার্ট করে তোলে তখন সবার জন্য সুবিধাজনক হয়। এটা সময় আর টাকা বাঁচায়, যেমন আমার ভাই বলে, বুঝলে তো? তাই আশের দৃষ্টিভঙ্গি আসলে শুধু উদ্ভাবন নয়, অন্তর্ভুক্তিকরণেও কেন্দ্রীভূত, কারণ সে, আমি নিশ্চিত, আবারও যেমন গতকাল আমরা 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 এটা নিয়ে আলোচনা করেছিলাম। চল আবার আজকের কথায় ফিরে আসি। আশ নিশ্চয়ই জিজ্ঞেস করছে এখানে কার দরকার। তুমি জানোই তো, আমি নিশ্চিত ও ভাবছে, কারণ আশ সেই মানুষ যার হৃদয় আছে আছে। ও শুধু চায় সবাই যেন খুশি আর স্বস্তিতে থাকে।